দেখতে পাচ্ছেন এই গাড়ির মিটারের মাল ফাংশন লাইট জ্বলে আছে। ফাংশন লাইট তখনই জ্বলে যখন কোনো সেন্সরের ইস্যু হয়ে থাকে। হচ্ছে Yamaha M T fifteen. তো আমরা এই মাল মাল ফাংশন লাইটটিকে বন্ধ করব স্ক্যানার মাধ্যমে। অনেক সময় কোনো সেন্সরের সমস্যা হলে এটা জ্বলে থাকে, আবার অনেক সময় সেন্সরের কোনো কাজ করা হলে বা সেন্সরের জ্যাক খোলা হলেও এই সেন্সর সিগন্যাল মাল ফাংশন লাইটটি জ্বলে থাকে। তো এই গাড়িতে তেমন কোনো ইস্যু নেই, শুধু সমস্যা হচ্ছে গাড়ি সুইচ অন করা অবস্থায়, স্টার্ট দিয়ে চালানো অবস্থায়ও এই মাল ফাংশন লাইট জ্বলে থাকে। তো আমরা এই মাল ফাংশন লাইটকে রিমুভ করব। অনেক সময় এমন হয় যে আপনি গাড়ি চালাচ্ছেন কিন্তু সেন্সরজনিত বা অন্য কোনোভাবেই এফআইতে কোনো সমস্যা দেখা দিচ্ছে না, তারপর দেখা যাচ্ছে মাল ফাংশন লাইট জ্বলে আছে। সো তো সেক্ষেত্রে কোনো ক্ষতি নাই, তবে ওই মাল ফাংশন লাইটটা রিমুভ করা ভালো, কেননা পরবর্তীতে কখনও সেন্সরের কোনো ইস্যু হলে ওটা বোঝার জন্যই সহজ হবে। এই গাড়ির ফল্ট কোড রিসেট মারার পরে এই গাড়ির আরপিএম ডাউন হয়ে যায়, তারপরে আমরা তেরোশো তেরো থেকে পনেরোশো আরপিএমে সেট করে দিই। আসুন এবার দেখি রিসেট মারার পরে মিটারে কি কি অবস্থা হয়। রিসেট দেওয়ার পরে মাল ফাংশন লাইট একবারই জ্বলে বন্ধ হয়ে গেছে। স্টার্ট দিলেও এই মাল মাল ফাংশন লাইটটি আর জ্বলবে না। সময় সুযোগ করে এই রিসেটটি মেনে নেওয়া ভালো, যাতে পরবর্তীতে কোনো ইস্যু সহজে ধরা সম্ভব হয়।